আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। দেশের এই অবস্থায় মনটা খুবই খারাপ লাগে, যখনই টিভিতে দেখি, মোবাইলে দেখি, তখন খুব খারাপ লাগে। দোয়া করি আল্লাহ যেন আমার দেশের অবস্থা আগের মতো করে দেয়, কারণ দোয়া ছাড়া তো আমাদের আর করার কিছু নেই, তাই আল্লাহর কাছে শুধু দোয়া করি। ভাবছেন যে আপু এতগুলা বাচ্চাদের খাবার কেন দেখাচ্ছে, তাই তো? জীবনে তো অনেক ধরনের ফুচকা খেয়েছেন, কিন্তু কখনো কি চানাচুর ফুচকা খেয়েছেন? আর আজকে আমি সেই চানাচুর ফুচকার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো প্রথমে আমি ফুচকাগুলা ভেজে নিয়েছি, কিনতে যে ফুচকা পাওয়া যায় সেটাই আমি নিয়ে এসেছি এখানে। আর শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি, টকও বানিয়ে নিয়েছি। আর এইখানে আমি সব ধরনের যে চানাচুর, মুগ ডাল ভাজা, মটর ভাজা, চিপস, ঝালমুড়ি, যত বুট ভাজা, সব ধরনের প্যাকেটগুলা কিন্তু আমি এনেছি, যেইটুকু আমার বাসায় ছিল সেই। আপনারা চাইলে আরও অনেক কিছু এখানে অ্যাড করতে পারেন। তো এখন আমি চানাচুর, তারপর ঝালমুড়ি, মটর ভাজা, বুট ভাজা, ডাল ভাজা, চিপস সবগুলা কিন্তু সুন্দর করে মিশিয়ে তার মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনারা পেঁয়াজ কুচি দিবেন, যেহেতু আমার ছেলে কাঁচা পেঁয়াজটা পছন্দ করে না, এই জন্য আমি পেঁয়াজটা দিতে পারিনি। তো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। তো মিশানো কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে আমি টকটা বানিয়েছি, তেঁতুলটা চটকে নিয়ে বিচিগুলা ফেলে দিয়ে তার মধ্যে সামান্য চিনি, লবণ, চিলি ফ্লেক্স, চাট মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি টকটা বানিয়ে নিয়েছি। আর এখন আমি ফুচকার মধ্যে আমার মেশানো চানাচুরগুলো দিয়ে ফুচকা তৈরি করে নিব। তো প্রথমে যেটা আমি তৈরি করেছি, দেখলাম যে আমার লোভ মানাতে পারছিলাম না, তাই কিন্তু প্রথমটা আমি খেয়ে ফেলেছি। সেই রকম মজাদার। ফুচকা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আমার ছেলের তো সবচেয়ে প্রিয় খাবারই হলো ফুচকা। তো এইভাবে একবার হলেও ফুচকা খেয়ে দেখেন কতটা মজাদার হয় এই চানাচুর ফুচকা। তো বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নেই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো চানাচুর ফুচকার কথা যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু আমার ইচ্ছা করছিল যে আরও খেতে পারতাম তাহলে ভালো হতো। প্রথম বুঝতে পারিনি যে এতটা মজা হবে। ভাবছিলাম যেহেতু নতুন আইডিয়া, যদি খারাপ হয়, যদি খারাপ লাগে, খেতে না পারি, তো পরে তো দেখলাম এটা ওই ফুচকার চাইতেও এই চানাচুর ফুচকাটা কিন্তু অনেক মজাদার হয়। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, ঝাল জাতীয় ড্রাই খাবারগুলা। তো আমি কিন্তু সবগুলোই সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর দেখতেই পারছেন ফুচকাগুলা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। চানাচুর ফুচকা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে, এখন শুধু টক দিয়ে খাওয়ার পালা। তো ভাইরাল চানাচুর ফুচকা খেতে খেতে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।